ওম শান্তি। এখন আমরা একটা খুব পাওয়ারফুল পজিটিভ অ্যাফার্মেশনের প্র্যাকটিস করব। আমার সঙ্গে যা কিছু ঘটবে তা খুবই ভালো হবে। আমার সঙ্গে যা কিছুই ঘটবে তা খুবই ভালো হবে। আমার সঙ্গে যা কিছুই ঘটবে সব খুবই ভালো হবে। এই অ্যাফার্মেশন আমাদের মনে পজিটিভিটি, আস্থা এবং আশাবাদ জাগায়। আমার সঙ্গে যা কিছু ঘটবে তা খুবই ভালো হবে বলার মাধ্যমে আমাদের জীবনে সকল পরিস্থিতিকে নেগেটিভ নয়, পজিটিভভাবে গ্রহণ করতে শিখি। এটি আমাদের মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং জীবনে ছোট বড় চ্যালেঞ্জগুলো সহজভাবে মোকাবিলা করতে সাহায্য করে। এই প্র্যাকটিসটি প্রতিদিন সকালে এবং রাত্রিরে ধ্যানের সময় পাঁচ দশ মিনিট অবশ্যই করব। শান্ত অচল পরিবেশে বসে বা শুয়েও প্র্যাকটিস করতে পারেন। ধীরে ধীরে মনে বলবেন, আমার সঙ্গে যা কিছু ঘটবে তা খুব খুবই ভালো হবে। আমার সঙ্গে যা কিছু ঘটবে তা খুবই ভালো হবে। আমার সঙ্গে যা কিছু ঘটবে তা খুবই ভালো হবে। প্রতিদিন অন্তত এগারো বার বা একুশ বার বা একান্ন বার লিখুন বা ভাববো মনে মনে ভাবুন, বলুন। যত বেশি এটা লিখতে পারবেন তত বেশি এটার অনুভব করতে পারবেন। উচ্চারণের সময় মনে মনে নিজেকে প্রতিটি পরিস্থিতিতে সুখী আর নিরাপদ ভাবুন। ভাবুন প্রতিটি ঘটনা আপনার জীবনে পজিটিভ ফল আনছে।
নিজের চারপাশে শান্তি, আনন্দ এবং সমৃদ্ধি ছড়িয়ে পড়ছে। এবং এটা করলে আমাদের আত্মবিশ্বাস, জীবনের প্রতি ধৈর্য এবং আস্থা বৃদ্ধি পায়। পজিটিভ মনোভাব, নেগেটিভ চিন্তা কমে যায় এবং আশাবাদী মনোভাব তৈরি হয়। মানসিক শান্তি, জীবনের সমস্যায় মানসিক শান্তি বজায় থাকে। সংকট মোকাবিলা, চ্যালেঞ্জগুলোকে সহজভাবে এবং স্থির মনে মোকাবিলা করা সম্ভব হয়। আনন্দ ও ধন্যবাদ, জীবনে প্রতিটি মুহূর্তে প্রতি কৃতজ্ঞতা অনুভব হয়। সেই জন্য বারবার মনে মনে এই পজিটিভ অ্যাফার্মেশনটা ভাববেন, আমার সঙ্গে যা কিছু ঘটবে তা খুবই ভালো হবে। আমার সঙ্গে যা কিছু ঘটবে তা খুবই ভালো হবে। আমার সঙ্গে যা কিছু ঘটবে তা খুবই ভালো হবে। ওম শান্তি, ওম শান্তি, ওম।